ঈদের আগে পরে মোট ছয় দিন যেসব যান বন্ধ থাকবে। আসন্ন পবিত্র ঈদুল আজহার আগের তিন দিন এবং পরের তিন দিন পচনশীল দ্রব্য, পশু ও যাত্রীবাহী পরিবহন ছাড়া অন্য সব ধরনের পরিবহন বন্ধ থাকবে। এছাড়া বালুবাহী নৌযান, যাত্রীবাহী স্পিডবোট ও একেবারে ছোট লঞ্চ কোনো সময়ই রাতে চলাচল করতে পারবে না। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক প্রস্তুতিমূলক সভা শেষে সাংবাদিকদের একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সভায় বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি ও সংসদ সদস্য শাহজাহান খান, পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী সতেরো জুন পবিত্র ঈদুল আজহা হতে পারে। ঈদ উপলক্ষে বিভিন্ন রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, ঈদযাত্রায় সড়ক মহাসড়কে এবং শহর এলাকায় যানজট নিরসনে হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ ও মহানগর পুলিশ সমন্বয়ের মাধ্যমে কাজ করবে। জনগুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে যানজট নিরসনের কাজে এবারও ড্রোন ব্যবহার করা হবে। মহাসড়কে সিসিটিভি ক্যামেরা বাড়ানো সহ যানজট নিরসনে আধুনিক প্রযুক্তির ক্রমান্বয়ে ব্যবহার বাড়ানো হচ্ছে। এছাড়া রাজধানীর প্রবেশ মুখে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এবারের ঈদযাত্রায় যানবাহনের ভাড়া বাড়ানো হবে না। পরিবহন মালিক ও পরিবহন শ্রমিকদের প্রতিনিধিরা তা সভায় বলেছেন। এছাড়া সরকারি ছুটির সঙ্গে সমন্বয় করে বিভিন্ন প্রতিষ্ঠান পর্যায়ক্রমে ছুটি দেবে বলেও সিদ্ধান্ত হয়েছে সভায়। এই বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।